পুকুর থেকে পদ্মফুল ব্যবসায়ীর মৃতদেহ উদ্ধার। পদ্মফুল ব্যবসায়ী গতকাল থেকে নিখোঁজ থাকার পর আজ পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। মৃতের নাম নাগধর মেটে, বয়স 55, বাড়ি দুবরাজপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের মেটে পাড়ায়। গতকাল থেকে সে নিখোঁজ ছিল। আজ দুপুরে দুবরাজপুর থানার পুলিশ দুবরাজপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাঁধা পুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার করে। ঘটনাস্থলে পৌঁছন দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেন ও দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে। ঘটনার কথা জানাজানি হতেই উৎসুক মানুষের ভিড় জমে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে প্রথমে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। তারপর মৃতদেহটি ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হয়। জানা গিয়েছে, নাগধর মেটে বিভিন্ন পুকুর থেকে পদ্মফুল তুলে বিক্রি করতেন।